ঘূর্ণিঝড় রেমাল এর প্রভাব পড়ল ত্রিপুরা রাজ্যের উত্তর জেলাতেও। রবিবার সন্ধ্যা থেকে শুরু হয় বৃষ্টিপাত। সোমবার সারাদিন এবং সোমবার রাতে ভারী বর্ষণের ফলে জলমগ্ন ধর্মনগরের বিভিন্ন এলাকা। মঙ্গলবার ভোরবেলা থেকে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে চলছে, সাথে চলছে বৃষ্টিপাতও। জলমগ্ন হয়ে পড়েছে শহর সহ আশপাশের এলাকা। ইতিমধ্যেই এনডিআরএফ টিমকেও নামতে হয়েছে ময়দানে, পাশাপাশি প্রশাসনিক আধিকারিকরাও রয়েছেন ময়দানে। ঝড় ঝড় মোকাবিলায় প্রশাসনিক কাজকর্ম চলছে যুদ্ধকালীন গতিতে। এই বিষয়ে জানিয়ে মহকুমা শাসক জানিয়েছেন, তিনি সকাল থেকেই ময়দানে রয়েছেন।
আমি সকাল সাতটা থেকেই বেরিয়েছি চেকিং এর জন্য। তো আমরা বিভিন্ন জায়গাতে ঘুরেছি, তার মধ্যে সবচেয়ে এফেক্টেড হইল যে R K Mission to Algapur road via jail road, সরা পারে পারে এফেক্টেড হয়েছে। এবং এখানের জন্য নির্ধারিতভাবে শেল্টার হাউস আছে এখানে রাম ঠাকুর আশ্রম। তো এখনো আমি রাম ঠাকুর আশ্রমে আছি। এখানে এখন অবধি এখানে শুধুমাত্র একটা ফ্যামিলি এসেছে। আমরা ওইখানে বোটিং এর ব্যবস্থা করব। আমাদের যারা ভলান্টিয়ার আছে তারা অলরেডি আছে, বোট ইতিমধ্যেই নেমে যাবে। আর এই ছড়ার নিচের দিকে যে সাকাইবাড়ি রোড, ওইদিকেও এফেক্টেড আছে, কিন্তু মানুষের বাড়ি ঘরে ওই সময়ে ওঠেনি, কিন্তু জলটা বাড়ন্ত। তারপরে হসপিটালের পিছনে হইয়া আমরা আবার কলেজ রোডে গেছি, কলেজ রোডে সেরকম জল ওঠেনি। সবচেয়ে বেশি জল উঠেছে সিগন্যাল বস্তি নামক একটা জায়গা আছে, ওইখানে থই থই জল পূর্ণ। কিন্তু আমি যখন গেছিলাম তখন মানুষের বাড়ি ঘরে তো জল ওঠেনি। আরেকটা হলো যে ধর্মনগর থেকে বাগবাসা রোডে একটা বড় গাছ ভেঙে পড়েছে এবং।